তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। আজকে এসেছি Swaraj শোরুমে, দেখতে পাচ্ছ স্বরাজের অন্যান্য অনেক মডেল আছে, সাতশো চুয়াল্লিশ এফই আছে, আরও অনেক মডেল আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। তো আজকে যে গাড়িটার রিভিউ হবে সেটা হলো আটশো পঞ্চান্ন হাই লো মডেলটা, সেন্টার গিয়ার। তোমরা অনেকেও বলেছিলে আটশো পঞ্চান্নর ভিডিও দিতে, তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো প্রথমেই সামনে টায়ার সাইজ নিয়ে কথা বলবো। সামনে টায়ার সাইজ দেওয়া আছে নয় পাঁচ কুড়ি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিকেটি, ঠিক আছে? এই দেখো, দেখতেই পাচ্ছ নয় পাঁচ কুড়ি বিকেটি। আর পিছনে আছে তোমার চোদ্দো নয় আঠাশ, এই দেখো বিকেটি, ঠিক আছে, দেখে নাও হাইলাইট টায়ার। আর এটা Swaraj আটশো পঞ্চান্ন F E five star four X four N, ঠিক আছে। তো সামনের এক্সেলটা দেখো, বেভেল এন্ড প্রিমিয়াম টাইপ, ঠিক আছে, পার্লিং স্পেশাল, ঠিক আছে। আর এটা সিঙ্গেল অ্যাক্টিং পাওয়ার স্টিয়ারিং, দেখে নাও, সিঙ্গেল অ্যাক্টিং, ডুয়েল অ্যাক্টিং নয়। এটা বেভেল এন্ড প্রিমিয়াম টাইপ, এটা কাদার জন্য খুবই উপযুক্ত এক্সেল, জল কাদা ঢুকবে না। তো এখানে একটা বোনেট খোলার জন্য কি দেওয়া আছে, আর এখানে স্বরাজের লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের ওল্ড মডেল এবং নিউ মডেলের মধ্যে কোনটা ভালো লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, যে ওল্ড আগেরটা ভালো ছিল না এটা ভালো আছে, যার যেটা চয়েস। আর এখানে একটা রিভার্স পিটিওর ব্র্যান্ডিং করা আছে। আর এটা হচ্ছে হাইড্রোলিক ফিল্টার, অয়েল ফিল্টার, তো অয়েল ফিল্টার। আর এখানে একটা বারো ভোল্ট অষ্টআশি এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, এখানে স্বরাজের ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছ। আর নিচের ফোর হুইল শ্যাপটা দেখে নাও, গার্ড করা আছে কত সুন্দর লোহার। অন্য অন্য কোম্পানি দেখেছি লো ইয়ের দিয়ে দেয়, প্লাস্টিকের দিয়ে দেয়, তো এখানে লোহার গার্ড করা আছে, এটা খুব ভালো লাগলো। যদি পুরোপুরি সিল্ড করতো তাও আর একটু ভালো হতো, জলকাদা ঢোকা ঢোকার সম্ভাবনাটা কম থাকতো, ঠিক আছে। তো এটাও ভালো লাগছে, খারাপ না। তো এর এসএফসি প্লেটটা এখন দেখাবো। তো বন্ধুরা এর গ্রাম পার কিলোওয়াট দেওয়া আছে দেখো দুশো সাতান্ন, ঠিক আছে। আর ম্যাক্সিমাম পিটিও আছে এর তেত্রিশ পয়েন্ট এইট, ঠিক আছে, তেত্রিশ পয়েন্ট এইট। আর এর ম্যানুফ্যাকচারিং ডেটও দেওয়া আছে, ঠিক আছে, ম্যানুফ্যাকচারিং ডেটও দেওয়া আছে, দেখে নাও ভালো করে। এসএফসি প্লেটটা ভালো করে দেখে নাও, তাহলে বুঝতে পেরে যাবে। তো আর এর দেওয়া আছে সিক্স ইয়ারের ওয়ারেন্টি, দেখতেই পাচ্ছ।
এখানে ব্র্যান্ডিং করা আছে কোয়ালিটি। তো তোমাদের উপর থেকে দেখাচ্ছি, দেখতে পাবে। তো বন্ধুরা এখানে অ্যানালগটা দেখে নাও, ডিজিটাল এবং অ্যানালগ দুটোই দেওয়া আছে। কম্বিনেশন একটু নোংরা হয়েছে, তোমরা একটু বুঝে নিও, দেখে নিও। তো সুন্দর দেওয়া আছে এটা। এখানে কত ঘন্টা কি চালানো হয়েছে, কত ঘন্টা কি চালানো হয়েছে সব আওয়ার মিটার উঠবে। তো এখানে হরেন আছে, ঠিক আছে, এটা হরেন। আর এখানে লাইটের সুইচ আছে, হ্যাজার্ড আছে, অনেক কিছু আছে। এটা হ্যান্ড অ্যাক্সিলেটার আর এটা লেগ অ্যাক্সিলেটার, ঠিক আছে। ব্রেক দেখে নাও, যাদের Swaraj আছে অবশ্যই কমেন্ট করবে এই মডেলের। আর এটা সেন্টার গিয়ার, ঠিক আছে। এটা হচ্ছে one two four three four স্পিডের গিয়ার বক্স, এই যে রিভার্স। আর এটা হচ্ছে এটা হচ্ছে এই যে লো হাই, এটা নর্মাল মডেল, ঠিক আছে। এখানে হচ্ছে স্টপের সুইচ, টানলেই বন্ধ হয়ে যাবে। আর এখানে দুটো ফুট রেস্ট দেওয়া হয়েছে, এ দেখো, দেখে নাও, এখানে দুটো ফুট রেস্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখাচ্ছি আরও। তো এখানে দেখো ডিসি পিসি লিভার দেওয়া হয়েছে, এই যে ডিসি লিভার, এই যে পিসি লিভার, ঠিক আছে, সুন্দর। আর এখানে একটা চার্জিং বাক্স দেওয়া হয়েছে। আমরা তোমরা মানে যাদের এই গাড়ি আছে তারা ঠিকঠাক এইটা পাবে, চার্জিং করতে পারবে, ঝড় বৃষ্টিতেও কোনো অসুবিধা হবে না, মোবাইল সবসময় ফুল চার্জ রাখতে পারবে। তো বাদ দাও এটা। এখানে একটা বোতল হোল্ডার রাখার জায়গা আছে এই যে, ঠিক আছে। তো এখানে একটা আয়না দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, আমাকেও দেখতে পাবে তোমরা। আর এখানে একটা এয়ার ক্লিনার দেওয়া দেওয়া আছে, ওল্ড ফ্যাশন, ঠিক আছে। আর একটা ষাট লিটারের ফিউল ট্যাঙ্ক দেওয়া আছে এখানে, ঠিক আছে। এটা ষাট লিটারের ফিউল ট্যাঙ্ক। তো চাবি লিটার দেখে নাও তোমরা। এখানে সাইলেন্সারটাও দেখাচ্ছি বাইরে থেকে তোমাদের। তো সাইলেন্সারটা দেখে নাও, কত সুন্দর গার্ড করা আছে। যদি সাইলেন্সার গরম হয়ে যায় তারপরেও যদি এখানে হাত দেওয়া হয়, মানে সে তাপটা লাগবে না হাতে, কেউ যদি ভুলবশত দিয়ে দেয় হাত, তো পুরোটাই গার্ড করা আছে, ঠিক আছে। আর এর সবই দেখাচ্ছি তোমাদের আস্তে আস্তে। এখানে দেখো সুন্দর লাইট দিয়ে দেওয়া হয়েছে, এলইডি। তো সাউন্ডও শোনাবো একটু হালকা করে লাস্টে। পিছন দিকটা দেখো, ডুয়েল অক্সিলারি ভাল্ব দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে ট্রলির আলো জ্বালানোর জন্য একটা স্পকেট দেওয়া হয়েছে এখানে। আর এখানে তিনটে সেন্সিংয়ের পয়েন্ট আছে, তিনটে, ঠিক আছে। আর এখানে বাম্পার একটা হিচ আছে। আর স্বরাজের জিনিস মানে কোয়ালিটি ফুল। দেখো এর হাতলগুলো, হাতল মাতলগুলো কত জব্বর, ঠিক আছে, কত মজবুত, ঠিক আছে।
আর এই চেনও দেওয়া হয়েছে, এই চেনগুলো সবথেকে আমার ভালো লাগে, এগুলো খুব ভালো হয়। এই দেখো, খুব নতুন বলে একটু খোলাপড়া করতে অসুবিধা হবে, তবে ইউজ করতে করতে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এর পিছনের হচ্ছে লিফটিং ক্যাপাসিটি হচ্ছে দু হাজার কিলো, ঠিক আছে, যেটা বললো, আমি জানতাম আঠারোশো কিলো, ঠিক আছে, তো দু হাজার করা হয়েছে। যাই হোক, এখানে যে টপলিং, এই যে ডবল অক্সিলারি ভাব, আর এই যে এটা কি, এটা সঠিক আমি বলতে পারছি না জিনিসটা, যাদের নতুন গাড়িতে তারা পারলে জানলে কমেন্ট করো, ঠিক আছে। এটা সঠিক আমি জানি, এটা নতুন একটা ফিচার্স হবে হয়তো, এটা মনে হয় সেই কী বলে অটো, অটো না কী এটা বলে, আপনা আপনি রুটার লাগানো যাবে, মানে কোনো কাউকে প্রয়োজন পড়বে না, সেই জিনিসটা হয়তো, আমি ঠিক সঠিকটা বলতে পারছি না। ভিতরে অ্যাক্সেলটা দেখো, জব্বর অ্যাক্সেল, ঠিক আছে। আর পিছনেও লাইট দিয়ে দেওয়া হয়েছে সুন্দর নাইটে কাজ করার জন্য। আর এখানে এখানে একটা রিফ্লেক্টর দিয়ে দেওয়া হয়েছে, টুল বক্স, টুল ক্যারি করার জন্য। আর এই দেখো মিডিলে সেই বাম্প, Swaraj এখনও মেটাতে পারিনি, তো আস্তে আস্তে কোম্পানি চেঞ্জ করবে, সব কিছু মডেল চেঞ্জ হয়েছে, সব কিছু চেঞ্জ হবে আস্তে আস্তে, এই বাম্পও হবে। তো
এগিয়ে দিচ্ছি, হ্যাঁ, গাড়ি ঢোকাবো তো।
ঠিক আছে, তো স্টার্ট করে দেখতে পাবে সাউন্ড। তো সাউন্ড তোমরা চেক করছো, আশা করি তোমাদের ভালোই লাগছে।
ওখানে বসার দরকার নেই, এখান থেকে তোলাপড়া করলে
রোটার আপনি আপনি লাগবে তাই তো? আচ্ছা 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 আচ্ছা, দেখো বন্ধুরা তোমাদের যেটা বলেছিলাম সেটাই আর কি, আমার একটু বুঝতে অসুবিধা হয়েছিল, তো স্যারেরা দেখিয়ে দিল। আচ্ছা আচ্ছা, তো এটা খুব ভালো একটা ফিচার্স, ঠিক আছে।
একাই রোটার দানাফার ট্রলি লাগাতে পারবে, কাউকে দরকার হবে না।
হুম হুম হুম, এই কথা। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটা চৌত্রিশশো আশি সিসির ইঞ্জিন, ঠিক আছে, চৌত্রিশশো আশি সিসি। তো এক্সেল,
এটা লাগাবে সিক্স ইয়ার্স ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ সব দেখানো আছে। এটা একটা অয়েল সেপারেটর দেওয়া আছে, ঠিক আছে। আর পরবর্তীকালে, ঠিক আছে, পরবর্তীকালে কোনো কিছু অ্যাটাচমেন্ট, কোনো ইমপ্লিমেন্ট জোড়ার জন্য এখানে সব হোল করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, এই দেখো, ঠিক আছে, সামনে দিয়ে সব হোল করা আছে। তো বন্ধুরা বেশি কিছু আর দেখালাম না ঘুরে ঘাড়ে, ঠিক আছে, তোমরা জানো। আর সিটটা ভালো দিয়েছে, সিটটা আমার ভালোই লেগেছে, কমফোর্টেবল আছে, ঠিক আছে, বেশ। আর এখানে একটা ভালো কথা, ইন্ডিপেন্ডেন্ট মানে করে গেল, হ্যাঁ ইন্ডিপেন্ডেন্ট ভিডিও, এটা রোটারের এই যে পাঁচশো চল্লিশ ইকোনমি, পাঁচশো চল্লিশ, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই একটা দেখতে দেখে নাও। আর সিট আগে পিছনে করার জন্য এখানে সব জিনিসপত্র দেওয়াই আছে, অত চিন্তা করতে হবে না। তো বন্ধুরা কী আর দেখাবো, আসলাম তাই একটা ভিডিও করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হবে নেক্সট ভালো অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই।